আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো একটা ভিডিও নিয়ে আসলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এই যে আমাদের গ্রামের কুতুবউদ্দিন সাহেবের একটা প্রজেক্ট, ওইখানে প্রতিনিয়ত মানে প্রতি সপ্তাহে ডাক্তার আসে, ঢাকা থেকে বা নরসিংদী থেকে ভালো ভালো ডাক্তার আসে। তো আমি আমার মেয়েকে নিয়ে চলে গেলাম। তো ডাক্তার দেখতে আসাতে আমি একটু ভিডিও করে নিলাম আপনাদের জন্য। দেখেন কত সুন্দর সুন্দর ফুল গাছ, এখানে অনেক রকমের ফুল গাছ আছে। এই যে জবা ফুল, তারপর হাসনাহেনা ফুল, আরও অনেক ধরনের ফুল গাছ আছে এখানে। আসলে খুবই সুন্দর লাগে জায়গাটা, আপনারা অবশ্যই যাবেন। আর যদি কেউ চিনে থাকেন আমাদের দরিহাইড়মারা, আমাদের কুতুব সাহেবের বাড়ি, তাহলে তো আরও বেশি ভালো। আর এখানে কিন্তু বিকেলবেলা ছেলেমেয়েরা সবাই খেলাধুলা করে। তো আমার মেয়েও খেলাধুলা করার জন্য বলতেছে, পরে সময় পাইলাম, বললাম যে ডাক্তার যেহেতু আসে নাই আসো। পরে নিয়ে গেলাম, মেয়ে খেলতেছে, চলে গেল দৌড়ে। আমি একটু বসলাম, এটা কিন্তু কৃষ্ণচূড়া গাছের নিচে বসলাম আমি। তো দেখতে থাকেন ভিডিওটা, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো ভালো কমেন্ট করবেন সবাই। এই যে দেখেন পিছন থেকে দেখা যেতেছে খেলার সরঞ্জামগুলো। এই যে দেখেন গাছ গাছালি কিন্তু খুবই সুন্দর সুন্দর গাছগাছালি, নারকেল গাছ, তারপরে ঢাব ডাব গাছ, বিভিন্ন রকমের ফুল ফুল ফল বিভিন্ন রকমেরই আছে। তারপর এখানে খেলাধুলার সুযোগ আছে, চিকিৎসার ব্যবস্থা আছে, সব কিছু আছে এখানে। আর দেখতে থাকুন ভিডিওটা কেমন লাগে, অবশ্যই ভিডিওর শেষে কমেন্টটা করবেন। আর তারপর আমার মেয়ে খেলাধুলা করতেছে, আমি এখানে হ্যাঁ কথা বলতেছি। তো ভালোই লাগে। সকাল সকাল অনেক সকালে চলে গেছিলাম তো, তো ডাক্তার আসতে আসতে প্রায় সাতটা বাজছে, সাতটা বাজে আসছে। আমি তোকে চলে গেছিলাম প্রায় পাঁচটা সাড়ে পাঁচটার দিকে। তো ভিডিও বানিয়ে নিলাম আপনাদের জন্য। এই যে দেখেন কত রকমের, আমার মেয়ে চলে গেল খেলার জন্য। এখানে বসার স্থান আছে, পিছলা আছে, দোলনা আছে, সব মিলিয়ে ভালোই লাগে। বিকেলবেলা এখানে ছেলেমেয়েরা খেলতে আসে। আর এখানে যে ডাক্তার আসে, মাত্র পাঁচ টিকিটের মূল্য পাঁচ টাকা, পাঁচ টাকা দিয়ে আপনি ডাক্তার দেখায় নিতে পারবেন। আর প্রয়োজন মতো আপনাকে ওষুধ দিয়ে দিবে। এটা হচ্ছে নরসিংদী জেলার রায়পুরা থানার দরিহাইড়মারা গ্রাম, দরিহাইড়মারা গ্রামে অবস্থিত। অবশ্যই যদি আমাদের এই এলাকার ভিতরে আসেন, অবশ্যই যাকে বলবেন অবশ্যই দেখায় দিবে, সবাই চেনে।
আর আসবেন, দেখবেন, এখানে কিন্তু দূর দূরান্ত থেকেও ডাক্তারের কাছে ডাক্তারের কাছে আসে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।